প্রিয় দর্শক, আমি পুরো মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ। আমি মসজিদের সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে একটা ব্যবসা প্রতিষ্ঠানের কথা আপনাদের সামনে আমি নিয়ে আসছি। বিশ্বাস তো আপনাদের করতেই হবে যদি হন মুসলমান। আজকের যে ভিডিওটুকু দেখছেন কোনো মিথ্যা নাই, কোনো কিচ্ছু নাই। আজকের ভিডিওটুকু আপনাদের পুরোটা দেখার অনুরোধ রইল এবং কি এই ভিডিওটা দেখলে আপনাদেরই লাভ হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবসময় রাস্তাঘাটের কেক দেখেছেন, আর ভাইরাল কেক তো বর্তমানে কেকের বাজার তো ভাইরাল, এটা তো জানেনই। তো আজকে এমন একটি কেক আপনাদের সামনে নিয়ে আসছি যে কেকটা বাড়িতেই তৈরি হয় এবং কি বাড়ি থেকেই সেল হয়, তারা রাস্তাঘাটে বিক্রি করে না। তো আসলে আমার মূলত এই জায়গায় আসার উদ্দেশ্য একটাই যে তাদের এই কেক বিক্রি করছেন, মানে এই ব্যবসার প্রতিষ্ঠানের এক বছর বয়স হয়েছে আজকে। তো এখানে লেখাই দেখতে পাচ্ছেন যে এক ইয়ার, তো এক বছর উপলক্ষে ওনারা একটা আয়োজন করেছে, তো আমাদের ইনভাইট করেছে। এখানে কিন্তু আমার পাশে হুজুরকে দেখতে পাচ্ছেন, আর যে ভাই কেক বিক্রি করে এবং কি তার বিবি হচ্ছে এই কেকটা বানায়। তো আমি আগে তার সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কেকটা কে তৈরি করে ভাইয়া?
জি, এটা হচ্ছে আমার ওয়াইফ তৈরি করে বাসায় থেকে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাসা থেকেই বিক্রি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বাস- বাসা থেকে বিক্রি করা হয়।
তো আসলে মূলত রাস্তাঘাটে বের হন না, কারণটা যদি একটু বলতেন।
আসলে আমরা রাস্তাঘাটে কেক বিক্রি করি না, এর একটাই কারণ হচ্ছে যে আমার ওয়াইফ তিনি হচ্ছে পর্দা করেন, তো সে তো মানে রাস্তায় বিক্রি কেক বিক্রি করবে না।
আচ্ছা আচ্ছা, করবেন। আচ্ছা
আর সেই সাথে আমিও মানে পড়াশোনা করি, ভার্সিটিতে পড়াশোনা করি এবং পাশাপাশি একটি কলেজে জব করি।
আচ্ছা, হুম হুম হুম
তো মানে আমাদের পক্ষে সম্ভব না রাস্তায় কেক বিক্রি করা।
আচ্ছা আচ্ছা,
আর রাস্তায় কেক বিক্রি করলে একটা সমস্যা হচ্ছে যে আপনার এই কেকের যে কোয়ালিটি সেটা ঠিক থাকে না, যেমন কেকের ক্রিমগুলো গলে যায়, আরও বিভিন্ন সমস্যা আছে।
হুম
তো আমরা আমাদের যে পেজ আছে চৌধুরী কেক হাউস, সেখান থেকে অর্ডার নিয়ে আমরা ডেলিভারি ম্যান দিয়ে আমরা এটা ডেলিভারি করে দিই।
হুম হুম আচ্ছা, এই কেকটা আপনারা কি কি দিয়ে বানান বা কত টাকা লাভ হয় যদি একটু বলতেন?
আসলে আমি প্রথমেই বলেছি যে এটা আসলে আমাদের শখের বশে করা, তো আমরা আসলে ওইভাবে লাভের কথা চিন্তা করি না।
হুম হুম
আমরা চাই যে আমাদের লাভ কম হোক, যেন আমরা মানুষকে ভালো জিনিসটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা
তো এর জন্য যখন আমরা বাজার থেকে যখন এই কাঁচামালগুলো কিনি, তখন আমরা ভালো প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করি। যেমন অনেকেই ময়দা আছে, খোলা ময়দাগুলো ব্যবহার করে, কিন্তু আমরা আসলে এগুলো ব্যবহার করি না, আমরা প্যাকেটের ময়দাগুলো ইউজ করি। তারপর অনেক বেকার্সরা আছে, তারা ভাঙা ডিমগুলো ইউজ করে যাতে নাকি বেশি লাভ হয়, কম দামে কিনতে পারে, কিন্তু আমরা বাজার থেকে একদম ফ্রেশ ডিমটা কিনি। এরপরে যে আরও মানে কেকের মেইন যে প্রোডাক্টগুলো আছে, বেকিং পাউডার, চকলেট, ক্রিম, তো আমরা সবসময় ব্র্যান্ডেরগুলো কেনার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত ভালো জিনিস আপনারা মানুষকে খাওয়াচ্ছেন। আচ্ছা, আমি স্ক্রিনে আপনাদের ওই নাম্বারটা দিয়ে দেবো।
জি।
তো আমার পাশে যে হুজুর আছেন, হুজুর আপনি তো এই কেক আগে পরে খেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি কেক খেয়েছি।
খেয়েছেন না? আজকে
আলহামদুলিল্লাহ, কেকটা অনেক সুস্বাদু, সুন্দর। যেহেতু ঘরে বানানো হয়, আহ, ফয়সাল আলহামদুলিল্লাহ ভালো ছেলে, নামাজি ছেলে এবং ব্যবসার সাথে যুক্ত আছে। ব্যবসা এটা একটা হালাল, আল্লাহ হ্যাঁ হালাল উপার্জন, একটা ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন।
উপার্জন আর কি। আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে ব্যবসার ভিতরে বরকত আছে। আল্লাহ রসুল বলছেন ব্যবসার ভিতরে বরকত আছে,
কিন্তু হালালভাবে সেটা করতে হবে।
হালালভাবে ব্যবসা করলে সেটার ভিতরে বরকত আছে। তো আলহামদুলিল্লাহ আহ, ফয়সাল ঘরোয়াভাবে তার ওয়াইফ সহযোগিতার মাধ্যমে যেটা করে অনেক সুন্দর হয়। আহ, তো আপনারা এটা নিতে পারেন এবং আশা করি ভালো জিনিস পাবেন।
আচ্ছা, কেকটা তাহলে কাটেন, আমরা খেয়ে তারপর আমরা রিভিউ দিই যে কেমন হয়েছে আপনাদের কেক। কেকটা একটু দেখাও উপর থেকে, একটু ফোনটা একটু উপরে নিয়ে দেখাও কেকটা। হ্যাঁ ভাই কাটেন প্লিজ। জি বিসমিল্লাহ কয়ে কাটেন। <laughs> বিসমিল্লাহ রহমানির রহিম। আল্লাহ ব্যবসায় বরকত দান করুক, দোয়া করি। কি বলো নাকি তোমার বন্ধুর জন্য দোয়া করবে না?
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ইনশাল্লাহ।
<laughs> এত সুন্দর একটা কেকের আয়োজন করছে, মানে আমাদের ইনভাইট করছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ আপনি উঠান, একটু বড় করে কাটেন, আমরা সবাই একটু একটু করে নেই, সমস্যা নাই। খান বিসমিল্লাহ। আর হুজুরের জন্য দিয়ে দেন সেই। আর আরে আরেকটু করে দেন তো ভাই একটু আমারে, আছে তো অনেকখানি দেখতাছি। সত্যি বলতে সত্যি অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। ভাই আপনারা যে কেক বানান, মানে সব কিছু তো বাড়িতেই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু এগুলো হচ্ছে আমি ঢাকা থেকে কিনে নিয়ে আসি।
আর এই বোর্ড টোট এগুলা, মানে বোর্ড যেগুলো ওগুলো আপনি বাইরে দিয়ে বাইরে দিয়ে কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ, ওইগুলা ওইগুলা বাইরে থেকে কিনে আসি।
তো যাই হোক, ভাবির জন্য দোয়া রইলো যাতে এরকম সুন্দর ভালো কেক আমাদের আরও খাওয়াতে পারে ইনশাল্লাহ। আপনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আর আশা করি এই নাম্বারে ফোনও আসবে, আপনারা কিছু কেকের অর্ডার অবশ্যই পাবেন, কারণ আপনাদের কেকটা ভালো লাগছে। দর্শক সত্যি বলছি, মসজিদে দাঁড়ানো, একটু মসজিদটা দেখাও। এই মসজিদে দাঁড়ানো মিথ্যা কথা বলতেছি না, মানে এইখানে দাঁড়ায় কেকটা খাচ্ছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো আপনারা অবশ্যই আসতে পারেন আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করে কেক নিয়ে যেতে পারেন। তো কোন জায়গায় কোন জায়গা থেকে নিতে পারবে এটা একটু বলেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে, আমাদের ইউনিয়ন হচ্ছে বলরা, গ্রাম হচ্ছে কোকরহাটি। তো আমরা এইখান থেকে কেক তৈরি করে পুরো মানিকগঞ্জ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে ঢাকার কয়েকটি স্থানে আর কি হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা যাক আলহাম এই তো যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা তো দর্শক জানতেই পারলেন কোথায় থেকে নিতে পারবেন এবং কি কীভাবে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে ভাইয়ার ব্যবসায় আরও বরকত দান করে আল্লাহ তাআলা। মানে আপনাদের উসিলা লাগবে তো, আল্লাহ কিন্তু ঠাস করে দেয় না, একটা উসুলা দিয়ে দেয়। তো উসুলা হচ্ছে আপনারা। প্লিজ এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, কারণ তারা একটা সুন্দর ব্যবসা ধরেছে, আমারও খুব ভালো লাগছে, যে কারণে আমাদের আশা। তো যাই হোক, আজকের ভিডিওটুকু এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।